Hello everyone, this is Tajin, welcome back to my channel. আপনাদের সাথে শেয়ার করছি পাকা আম দিয়ে খুবই মজার একটা ডেজার্টের রেসিপি। আজকের রেসিপি ম্যাংগো মিল্ক পুডিং। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুব পছন্দ হবে। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই, দেখে নিই কীভাবে আজকের মিল্ক pudding তৈরি করছি, তার সমস্ত প্রস্তুত প্রণালী। শুরু করছি একটা পাকা আম দিয়ে। এখন আমটাকে ভালোভাবে পিলার দিয়ে ছিলে নিচ্ছি। আম খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়ে তারপরে সেখানে চিনি এবং পানি সহযোগে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। আর মেজারমেন্ট কতটুকু কী দিচ্ছি সেটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে চেক করে নিতে পারবেন। তো এখন এই যে দেখেন ব্লেন্ডার জাগে আমগুলোকে দিয়ে দিচ্ছি, এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি আর দিচ্ছি এক কাপ পানি। তারপরে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি, যাতে মিশ্রণের মধ্যে কোনো আঁশ না থাকে, তাই আমি এটাকে একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিচ্ছি। এতে করে যদি কোনো আঁশ থাকে সেটাও বাইরে বের করে দেওয়া যাবে। তো এখন এখানে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার, এটা দিচ্ছি দেড় চা চামচের মতো। আগার আগার পাউডার কিন্তু অবশ্যই মিশ্রণটা যখন ঠান্ডা থাকবে সেই অবস্থাতে মেশাতে হবে, কখনোই গরম অবস্থাতে দিবেন না, তাহলে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা জমাট বেঁধে যাবে আর মিশ্রণের সাথে মিশতে চাইবে না। মিশ্রণটা হয়ে গিয়েছে, এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং যেইটাতে আমি এটা জমাতে দেব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। মিশ্রণটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে গেলে আমি একটা নাইফ দিয়ে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। আমি একটা ছুরির সাহায্যে একদম চৌকো চৌকো করে কেটে নিচ্ছি এবং আমার মনে হয় এই শেপটাই সবথেকে বেশি ভালো লাগে। তবে এটার কোনো ধরাবাঁধা নিয়ম নেই, আপনারা নিজেদের পছন্দসই কেটে নিতে পারবেন। এখন যেই পাত্রে আমি pudding টাকে জমাতে দেব সেই পাত্রে এই যে এই ম্যাঙ্গোর যে জেলোটা সেটা আমি এভাবে রেখে দিয়েছি। এখন চলেন পরবর্তী প্রসেসে যাই। এখন আমি একটা কড়াইতে নিয়ে নিচ্ছি দুই কাপের মতো দুধ, দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ এবং দিচ্ছি হাফ কাপ চিনি। এখন দেখেন তিনটা এলাচের মুখটা একটুখানি চিড়ে আমি এখানে দিয়ে দিচ্ছি, এতে করে খুব দারুণ একটা এলাচের ফ্লেভার আসবে। যদি আপনারা না চান সেক্ষেত্রে স্কিপ করে যেতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি আগার আগার পাউডার, এখানেও দিলাম আমি দেড় চা চামচ। আবারও ঠান্ডা করে খুব ভালোভাবে, মানে ঠান্ডা অবস্থাতেই মিশ্রণটা মিশিয়ে নিয়ে তারপরে চুলায় দিয়েছি এবং যখন এরকম ঘনত্বে এসেছে তখন এটাকে একবার স্ট্রেনারে ছেঁকে নিতে হবে। কারণ কি বলেন তো, যাতে দাঁতের নিচে এলাচের ফলগুলো না পড়ে। আগে একটা আলাদা পাত্রে স্ট্রেনারে আমি ছেঁকে নিয়েছি, তারপরে ওই মিশ্রণটাকে খুব দ্রুত, তাড়াতাড়ি জমে যায় এটা, খুব দ্রুত আমি এই যে যেই যেখানে মিল্ক মানে জেলোর pudding টা রেখেছিলাম, ম্যাঙ্গো জেলো pudding টা, তার মধ্যে এখানে ঢেলে দিয়েছি। তারপরে একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে দিলাম যাতে নিচে থেকে লেগে না যায়। এখন ঠান্ডা হওয়ার জন্য এটাকে সেট হতে দিচ্ছি। প্রায় এক ঘন্টা পরে আমি বের করে নিয়েছি এটা ফ্রিজ থেকে, এবং ফ্রিজে নর্মাল পোর্শনই ছিল। তারপরে দেখেন চারপাশ থেকে ছাড়িয়ে নিয়ে এটাকে আমি কেটে নিচ্ছি। pudding য়ের পরিমাপটা কিন্তু ঠিকঠাক রাখা খুব জরুরি, তাহলে আপনাদের pudding টাও ঠিক এইভাবে খুব সুন্দরভাবে জমবে। এবং কেটে দেখাচ্ছি, দেখেন ভিতরটা দেখতে আরও দারুণ হয়েছে। আমার বাড়ির তো সকলেই খুবই পছন্দ করেছে, আশা করছি আপনার বাড়ির সকলেও খুব পছন্দ করবে। এই ছিল ভিউয়ার্স আমার আজকের আয়োজন আপনাদের জন্য, আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।